তান্ত্রিক বিদ্যার ধাম যেটা বলা হয় কামরূপ কামাখ্যা, ভারতের আসাম রাজ্যের, সেখানে কোনো একজন সাধনার কারণে ওইখানে পৌঁছাইছিল, কিন্তু পৌঁছানোর পর আর ফেরত আসতে পারেনি। তখন সেখানকার এক সিদ্ধ সাধু বা তপস্বী যাকে যেটাই বলেন, তিনি ওনাকে এই গাছের উপর বসায় বলছিলেন যে চোখ বন্ধ করো, নিজের স্থানে পৌঁছে যাবে। সাধুকে নিয়ে এইখানে এসেছিল এবং তখন থেকে এটা এইখানেই আছে, কিন্তু এর জাত গোত্র এসব কিছু কেউ জানে না জন্য এটাকে অচিন গাছ নামে বলা হয় আর কি।
বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে লুকিয়ে আছে অসংখ্য অজানা কাহিনী। আজ আমরা যাচ্ছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার এমন এক জায়গায় যেখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রহস্যময় গাছ, অচিন গাছ। নাম শুনেই মনে হয় এ গাছকে কেউ চেনে না, কেউ জানে না এর পরিচয়। আর সেই অজানাই একে করেছে সবার কাছে অনন্য।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা যে জিনিসটা দেখাবো, একটা গাছ দেখাবো। এই গাছ বাংলাদেশ তথা আপনি ভারতবর্ষে খুব একটা পাবেন না, বাংলাদেশ তো নাই। এই গাছের নাম হচ্ছে অচিন বৃক্ষ বা অচিন গাছ। আর এই অচিন গাছের নাম অনুসারে এই এলাকাটার পুরা স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই অচিন গাছের নামে এটা নামকরণ হয়েছে এই এলাকার। এখানে আমরা যেটা দেখতে পাই বা শুনতে পাই, এই গাছের আপনারা যে ডালপালাগুলো দেখতেছেন, এ যাবৎ প্রায় দুই শত অথবা ততোধিক এটা গাছের বয়স হবে। কেউ আসলে বলতে পারে না গাছের বয়স কত, কিন্তু এ পর্যন্ত কেউ একটা ডাল কাটেনি বা এটার পাতা ধরে না। লোকমুখে শোনা যায় বা এখানকার স্থানীয় লোকের কাছ থেকে আমরা যেটা শুনতে পেলাম যে এখানকার যে গাছের ডাল ভাঙ্গে অথবা একটা পাতা ছিঁড়ে ফেলে দেয়, তার কিছু না কিছু একটা ক্ষতি হয়। এই জন্য এখানে কেউ এই গাছে এসে কোনো কিছুতে হাত দেয় না। তো এলাকার লোকজন এই এলাকার যে ডালগুলো গাছ থেকে ভেঙে পড়ে বিভিন্ন বর্ষা মৌসুমে অথবা ঝড় বৃষ্টির সময়, তখন এই ডালগুলো নিয়ে যায় একটা নির্দিষ্ট স্থানে ফেলে, ওখান থেকে এটা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, বাট এটা কেউ ক্ষতি সাধন করে না।
এই গাছের অবস্থান কুড়িগ্রামের রাজারহাট উপজেলায়। কবে থেকে এই গাছটি এখানে দাঁড়িয়ে আছে তার সঠিক ইতিহাস কেউ জানে না। গ্রামের প্রবীণদের ধারণা এটি কয়েকশো বছরের পুরনো। অনেক উদ্ভিদ বিশেষজ্ঞ এসেছেন, কিন্তু আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি এর প্রজাতি কি। আর সেই কারণেই মানুষ একে ডাকতে শুরু করে অচিন গাছ। ধীরে ধীরে শুধু গাছ নয়, পুরো এলাকার নামই হয়ে যায় অচিন গাছ। এমনকি স্থানীয় স্কুলেরও নাম রাখা হয় এই অচিন গাছের নামে।
এই গাছের লোককথা বা কল্পকাহিনী এমন ছিল যে তান্ত্রিক বিদ্যার ধাম যেটা বলা হয় কামরূপ কামাখ্যা ভারতের আসাম রাজ্যের, সেখানে কোনো একজন সাধনার কারণে ওইখানে পৌঁছাইছিল, কিন্তু পৌঁছানোর পর আর ফেরত আসতে পারেনি। তখন সেখানকার এক সিদ্ধ সাধু বা তপস্বী যাকে যেটাই বলেন, তিনি ওনাকে এই গাছের উপর বসায় বলছিলেন যে চোখ বন্ধ করো, নিজের স্থানে পৌঁছে যাবে। আর লোককথা অনুযায়ী এটাই বিশ্বাস করা হয় যে তার পরবর্তী সময়ে এই গাছ ওই সাধুকে নিয়ে এইখানে এসেছিলো এবং তখন থেকে এটা এইখানেই আছে, কিন্তু এর জাত গোত্র এসব কিছু কেউ জানে না জন্য এটাকে অচিন গাছ নামে বলা হয় আর কি।
শুধু গল্পই নয়, অনেকেই বলে এই গাছের ছায়ায় বসলে মন অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। কেউ কেউ বিশ্বাস করে এই গাছ গ্রামের রক্ষাকর্তা। যদিও গাছটির সঠিক বৈজ্ঞানিক পরিচয় অজানা, তবুও স্থানীয় উদ্ভিদ গবেষকরা মনে করেন এটি কোনো বিরল প্রজাতির গাছ, যা বাংলাদেশের অন্য কোথাও নেই। তবে এত বছর ধরে অচিন গাছের রহস্য থেকে গেছে অমীমাংসিত।
বাবা, এখানে এই গাছটা আসার মেন ইয়াও কেউই জানে না। এটা বহুদিন আগে আসছে, প্রায় দুইশত বৎসরের উপরে হবে। তা এই গাছটার উপকারিতা অনেক লোক আসে, তারা নিজের মনের বাসনা কামনার জন্য ইয়া করে, পয়সাও দেয় আর মানত করি যায়, তাদের মনের বাসনা কামনা পূর্ণ হয়। আর এই গাছের যে ডাল পাল পাতা যা আছে ওগুলো জড়ে একখানে রাখা হয়, ওইটা নাকি চুলায় দিলে, আমরা শুনি নাই, আমার বাপ দাদা আমলে শুনছি, ওটা চুলায় দিলে নাকি ওই যে ধোঁয়াটা যে হয়, এই ধোঁয়াটা মানে সাপের মতন ফ্যান ধরি উপরে দিকে যায়। এজন্য কেউ এই গাছের ডালপাল কোনো কিছু ক্ষতি করে না। এই গাছ যার জমির মধ্যে উৎপন্ন হয়েছে, উনি বেচার জন্য প্রোগ্রাম নিয়েছিল যে ইনি গাছটা বিক্রি করবে, হয়তো কোনো উপকার আসবে। উনি বেচার জন্য লোককে জানাইছে, পরে এক লোক দূর থেকে আসছে গাছটা কিনবে, যে এখন কাটার জন্য আসবে, তাই গাড়ি ঘোড়া নিয়ে আসা লাগে না, গাড়ি ঘোড়া নিয়ে ওরা রাস্তায় রওনা দিচ্ছে যে আমরা আজকে গাছ কাটি নিয়ে আসবো। আসার পথে রাস্তায় ওই গরুর গাড়ি সহ ক্ষতিগ্রস্ত, গরুর মারা গেছে, ওরা আর ওই ভয়ে আর আসে না। এই জন্যে আমরা এই এলাকার লোক এই গাছের কোনো ক্ষয়ক্ষতি করি না বা কোনো ক্ষতি করতে দেইও না।
অচিন গাছ আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। হয়তো একদিন বিজ্ঞানের নাম খুঁজে পাবে, কিন্তু মানুষের মনে যে কৌতূহল, যে গল্প, যে রহস্য, তা কখনো হারিয়ে যাবে না। আপনার কি মনে হয় এই গাছের আসল নাম কি হতে পারে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের যাত্রায়। ধন্যবাদ।